তো দেখতেছেন আর কি গরু গাড়ি লোড হচ্ছে আর কি।
ওনার আমার কাগজ
আমরা এইসব গরুগুলো কিনে দেওয়ার জন্য আর কি হেল্প করলাম, দেখতে পাচ্ছেন। কিন্তু রেট বলতে বারণ করছে,
কাগজটা কোন আছে তুমি বুঝলে তাই না না মা মাথা খারাপ।
বলতেন কি আর আমি কি মাথা খারাপ হয়ে যাবো না?
আপনারা দেখতেই পাচ্ছেন
তো অনেক দুইটা দিলে এমনি সংখ্যা না।
আরে দুইটা সংখ্যা লেখা হচ্ছে না, একটা একজনের গৃহস্থ থেকে কিনছি।
কত গরু কেনা হয়েছে আর কি। হিউজ পরিমাণ গরু আর কি কেনা হয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো সব ফেনীর গরু, সবগুলোই আর কি কিনে ফেলছে। এগুলো এখন ফেনী যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়ি লোড হচ্ছে। অবশ্যই আপনারা চাইলে এখানে ভিজিট করে এই তর্তিপুর হাটের ভিজিট করে গরুগুলো কিনতে পারবেন।
ওর কাছে হিসাব করে আমার হিনো আটটা, হিনো দুইটা, এই দশটা। হিনো আমার ভাই তো লেখাপড়া করছে, আমি বললাম লেখাপড়া করেনি।
দেখছেন তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি গরুগুলো। তো আমরা একটু কাস্টমার রিভিউ নেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ খারাপ খারাপ ঠিক আছে, দুইটাই লাগছে, বুঝা নিতে আর কি, এটা
দেখছেন
আমি তো হিনো, আমি হিনো চাই আনছিলাম
সংখ্যা তো নাই।
গরু আর কি লোড হইতেছে।
একটা লাল।
ঠিক আছে, গাড়ি ভাড়া দিয়ে দিচ্ছেন।
কোন গাড়ি ভাড়া?
আরে এটা অনেকে আনছি, অনেকে আনছি, এটা রাখেন আপনি বুঝে দিন।
ও আচ্ছা আচ্ছা,
কথা আনছি
দুইজনের পনেরোশো আর কি, দুইজনের পনেরোশো।
সাড়ে সাতশো সাড়ে সাতশো করে আমরা
না ইয়া আমাকে ইয়া
আপনাদের দুইটা আসছে না?
সাড়ে সাতশো আমরা
আপনাদের দুইটা, আপনার ওর দুইটা, দুই, হ্যাঁ দুইজন মিলে আর কি।
দুজনে মিললে পনেরোশো দিবেন আর কি। আটশো আর সাতশো, আটশো দেন আপনি সাতশো,
নাসির ভাইয়ের গরু কাছেই ছিল তো, আর আপনাদের গরু?
দেখ আটশো আর সাতশো। আর এর তো আমরা আমি ভালো সেভ দিতেছি, হ্যাঁ আমাদের সেভ পাইবো
হুম হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
মানুষ না।
দুইটা গরু লয়ে গেলে লাগলো না বারো হাজার টাকা।
বারো হাজার টাকা তো আমরা অনেক হাই করে দিতেছি।
আর এই যে
ঠিক আছে, দেখতেছেন আপনাদেরকে আসলে আমরা দেখানোর চেষ্টা করতেছি গরুগুলা যে আর কি
না বুঝছে না হয় না এসে আমার ভাই, আর আমি থাকলে তো বললাম গরু কিনছে
ও ভাই কি কিনছি
লোড হইতেছে।
না না, গরু কিনতে শখ হয়েছে পুষবো, কিন্তু ওইখান থেকে পার্টি নিয়ে আনা দরকার আছে, আরো মিলে দিলে
না না মিলে আবার গাড়ি রিজার্ভ হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গাড়ি যখন রিজার্ভ হয়।
দুই একটা মালের জন্য এসে লাভ নেই, বুঝছেন নি?
আর আইনার মধ্যে যদি আই ইনো তো সবই বেচার কাম বুঝলাম। আমি যখন হরিশপুর যাই ইনো খেলা তো বুঝলাম, খালি আর একটা খেলা বাকি আছে হিনো রামু।
তো দেখছেন
বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্ট ছিল, চৌষট্টিটাতে আটষট্টিটা হয়েছে।
দিনাজপুর যাবো
গরুগুলো লোড হচ্ছে আর কি,
আটষট্টিটার দিকে আপনার এই কি সাতটার মধ্যে ঘোরা শেষ, ওনার একটা রয়েছে দিনাজপুর। এটা ঘোরার পরে কোন সব মাপু মাইপা এরপরে টিপা কোনো
দেখতে পাইতেছেন।
দেন না, অসুবিধা নেই, দেন অসুবিধা নেই।
বালা কোনো খারাপ। কোনো গাড়ি বাইক করলে
আপনাদেরকে আমরা আসলে দেখানোর চেষ্টা করতেছি
এই যে মনে করেন খালি দুইটা লোক এখন বলে আপনাদের তো থাকি দিন গাড়িটা দুটো ভাত খাওয়াইলে খাওয়াইলে
গরুগুলো। তো আমরা একটু কাস্টমার রিভিউ জানার চেষ্টা করবো। বড় ভাই, হ্যাঁ বড় ভাই, হ্যালো, আপনার সাথে একটু কথা বলা যাবে? হ্যাঁ অবশ্যই। আমরা তো যাই, আমরা একটু কাস্টমার রিভিউ জানার একটু চেষ্টা করি। ভাই একটু ক্যামেরার সামনে আসবেন প্লিজ। তো ভাই এখানে আসছেন আমাদের এই চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে এসে গরু কিনে কেমন লাগছে ভাই?
না, খুব ভালো লাগছে।
হুম,
এই এই এলাকার পরিবেশও ভালো, কোনো সমস্যা নাই,
মানুষ কেমন?
গরু কোন দিকে জানি
কোনো সন্দেহজনক কোনো করার দরকার নাই, কথা বুঝছেন নি?
হুম হুম
লোকও ভালো আছে, যারা সার্ভিস দেয় তারাও ভালো।
লাল, এইটা ধরছি লাল।
হুম। তো আমাদের এখানে গরুর মানে প্রাইসটা যেটা দেখলেন সেটা কতটুকু কম আছে পার পিসে?
এখন তো বর্গি উপলক্ষে তো একটু এদিক ওদিক হবই, তো ওই হিসাবে ভালোই, খারাপ না
হুম হুম হুম। পার পিস দশ হাজার কম পাইছেন তো?
ইনশাল্লাহ। বাকিটা আল্লাহর হাত আর কি।
আচ্ছা ঠিক আছে, দেখলেন আমরা কাস্টমার রিভিউ জানার চেষ্টা করলাম। ভাই ভাই আপনি জানি কোত্থেকে আসছিলেন?
আমি আমার হলো, আমি থাকি ঢাকা, কিন্তু গ্রামের বাড়ি হলো মতলব উত্তর, চাঁদপুর আর কি ডিস্ট্রিক্ট, যাবে মতলব উত্তরে।
হ্যাঁ হুম, চাঁদপুর। এই গরু যাবে মতলব উত্তরে। ইয়া নাসির ভাই,
এই
তো আমরা এখন আরেকজন জনের আমরা রিভিউ নেওয়ার চেষ্টা করব। নাসির ভাই, আপনি এখানে গরু কিনতে এসে কেমন দেখলেন আর কি?
জি, দেখছি এখানে গরু যা আছে অনেক ভালো, এবং আমাদের এদিক এদিক থেকে এদিক থেকে গরু নিলে মোটামুটি সাত আট হাজার দশ হাজার টাকা কমে পাওয়া যায়।
হুম,
তো এই মোটামুটি ভালোই, খারাপ না সব কিছু।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন নাসির ভাই?
আমি কুমিল্লা কুমিল্লা থেকে আসছি, কুমিল্লা চোদ্দ কুমিল্লা চোদ্দ গ্রাম থেকে।
কুমিল্লা কোন জেলা, কোন থানা? কুমিল্লা চোদ্দ গ্রাম থেকে। তো দেখলেন এখানে সব পার্টি আছে, এছাড়াও এখানে ফেনী পার্টি আছে, তো অনেক পার্টি রয়েছে এখানে। আপনারা দেখলেন, আমরা কাস্টমার রিভিউ জানার চেষ্টা করলাম। অবশ্যই আপনারা দেখবেন
লট দুইটা লট দুশো বত্রিশ
করে ভালো হয়েছে। দুইশো বত্রিশ করে লট, কয়টার?
জি, বলদগুলো
কয়টা? নয়টার। দুইশো বত্রিশ করে আর কি দেখাইছি, দুইশো বত্রিশ করে আর কি ভাইয়ারা গরু কিনে দিছে, দুইশো বত্রিশ করে লটে আর কি মারছে।
গাড়িতে
সো আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু কম দামে কিনে দিছে। পার পিসে পার পিসে কেমন কম আছে বলছে পার্টি?
পার পিসে আপনার বিশ হাজার কম।
পার পিসে বিশ হাজার কম। তো দেখলেন পার পিসে বিশ হাজার টাকা পর্যন্ত কম আছে এই বলদ গরুতে, ইন্ডিয়ান আবাল গরুতে। আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে অবশ্যই আমাদের এই চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ শিবগঞ্জ থানাধীন যেসব হাটগুলো রয়েছে সেই হাটগুলোতে আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন।
আমি হ্যাঁ ফোন নাম্বার দিতে ছবি দিতে আমি আবার এক
আচ্ছা গাড়ি আমরা তাহলে আমরা মাল তুলে টিয়া দেবো শেষ।
দেখতে পাচ্ছেন।
সপ্তাহ পরে আবার।
আমি
আপনাদেরকে আমরা আসলে
খাওয়া দাওয়া করে গাড়ি
দেখানোর চেষ্টা করছি। আরে ভাই গাড়িটা লোড দেন আগে, তারপরে তোমার আপনাদেরকে খাবানোর ব্যবস্থা করাচ্ছে।
তোমরা গাড়িটা লোড দাও না।
আমরা এতক্ষণ এখানে রইলাম, তুমি খাইয়েছো
টাকা দিবেন না খাওয়ার?
তা কইছো তুমি আমি খাইতে যাবো না।
আপনারা তো বলে
তোমার গাড়িতে লোড দিলে তো পরে।
আমার গাড়ি আমার ওটা সমস্যা নেই, এটা
ও তোমার ভাই আছে। না না ওর ভাই আছে, সমস্যা নেই।
আচ্ছা একসাথে যান না এখন, আর তো আর কোনো সমস্যা নেই আপনার, এখন তো একসাথে যাইতে পারবে।
হ্যাঁ গেল যাই, আমরা লে যাচ্ছি হোটেলে চলে গেল। লিখে
তো আসলে দেখতে পেলেন কোথায় খাওয়া দাওয়া তো করিনি, খাওয়া দাওয়া তো করা লাগবে।
শালা কোন মনারপুর থেকে গরু লেখিল আছে হাগা বাগরে যে ভাই
এই আমার এই কাগজটা অনেক ইয়ারে দিয়ে দিবেন।
রাখাল রে দিয়ে দেন, রাখাল রে।
হ্যাঁ রাখাল কা দিতে।
এই কাগজটা একটু দেখে দাও তো ভাই তুমি।
আমার ইনো আর কাগজ কই হার কাছে?
এ তোমার কাজ সব দিয়া হ্যাঁ, তাহলে এটাও দিয়ে দেন আমাকে।
লাল কালো, এটা লাল, এটা কালো।
এই দোনা কাগজ আছে,
এটাও দিচ্ছি দিচ্ছি, কোনো টেনশন করেন না।
এটা আমার, এটা লাল, এটা কালো।
এটাও লাল
না, এটা কালো, কালো
এটা নাকি কাগজ?
লাল কালো, লাল কালো, লাল কালো।
এই বৈধতা দেখি একটু, কাগজের বৈধতা দেখাই। এই যে দেখছেন, এটাই হচ্ছে যে আমাদের এই সীমান্ত এলাকাতে গরু কিনলে এটাই হচ্ছে যে আমাদের বৈধতা কাগজের।
মানে গরুর ডকুমেন্ট।
হ্যাঁ আর কি ডকুমেন্ট, এটাই বৈধতা, পেপারস আর কি, লিগ্যাল পেপারস, যেটার মাধ্যমে গরু নিয়ে যেতে পারবো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে।
আমার কাগজ
পরে পরে নিলেন চারটে
কটা? আটটা।
খালি উঠবে,
আর একটা দিয়ে আপনারটা
আপনার কাগজ
ওই ওই দুটো দিচ্ছি আমি দিচ্ছি আজকে খাওয়া দাওয়া।
তাহলে এটা লাগিয়ে দিয়ে দাও।